ফ্লাইওভারের উপর থেকে যাচ্ছি, দুখানা দু সাইডে সুন্দর লাইট লাগানো। আর রাত আছে ওখানটা লেখা আছে শিব শক্তি ধাম। অ্যাকচুয়ালি শিব শক্তি ধামই এটা। তো এখান থেকে শিব আর শক্তি দুটোই পাওয়া যাবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের যে ব্লগটা হচ্ছে সেটা কমপ্লিটলি শিব শক্তি ধামকে নিয়ে হচ্ছে। দুর্গাপুরের আর একটা সুন্দর জায়গা তোমাদের দেখানোর জন্য আমরা ডক্টর বিধানচন্দ্র রায় মানে রোড দিয়ে যাচ্ছি। দেখো এটা হচ্ছে মোড়টা, এখান থেকে সোজা। তবে শিবশক্তি ধামটা শুনেছি খুব সুন্দর, জানি না কতটা কি আছে, তবে প্রথমবার যাচ্ছি তো, সন্ধ্যা হয়ে গেছে, তো কেমন ভিডিও আসবে সেটাই ভাবছি আমি। প্রত্যেকবার কিছু না কিছু প্রবলেম হয় ভিডিও তোলার জন্য। এইবারে সমস্যাটা হয়েছে ভিডিও ব্যাটারি, মানে ক্যামেরার ব্যাটারি শেষ। আমি চেক করিনি, তার জন্য মনে হচ্ছে সমস্যাটা। তাহলে চেক করেছি আমি, সরি চেক করেছি আমি, কিন্তু তখন দেখাচ্ছিল যে পুরো ফুল ব্যাটারি চার্জ, হঠাৎ করে দেখাচ্ছে এখন একদম কম, রেড হয়ে গেছে। তো যতক্ষণ হয় চলুক, আমরা এগোই আস্তে আস্তে শিবশক্তি ধামের দিকে। আমরা মেনলি সন্ধ্যাবেলায় শুরু করেছি, তার কারণ হচ্ছে শিবশক্তি ধামটা এত সুন্দর লাইটের ওখানে এত কাজ আছে যেটা সকালবেলায় দেখানোই যাবে না। মেনলি ওটা রাত্রিবেলাতেই দেখাতে হয়, ওর জন্য আমরা সন্ধ্যাবেলায় বেরিয়েছি বাড়ি থেকে। তো দেখা যাক কত সুন্দর লাগে, যার জন্য এত রাত করে আসা, এত রাত করে যাওয়া। তোমরা সঙ্গে থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। যখন ভালো লাগবে আমার ভিডিওগুলো, আমাকে আরো তোমাদের এই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব আমাকে আরো বেশি সাহায্য করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো তোমরা এগুলো করতে থাকো, নতুন নতুন ভিডিও দেখতে থাকো, আমাদের ট্রাভেল ফ্যামিলিকে বাড়াও, এক্সপ্লোর করি আমরা অনেক বেশি। দেখো তোমরা রাত্রিবেলায় দুর্গাপুরকে কত সুন্দর লাগে। আমার প্রথম রাতের রাইড এটা, আর এটা হচ্ছে দুর্গাপুর মেন হাইওয়ে। এখান এই হাইওয়ে ধরেই সব আসানসোল যায়। দেখো কত সুন্দর।
রাতের ন্যাশনাল হাইওয়ে উনিশটাকে দেখো তোমরা, কত গাড়ি। ক্যামেরাটা এত সাদা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু অন্ধকার হয়ে গেছে, ভালো অন্ধকার হয়ে গেছে। তারপরে এখানে সাদা দেখাচ্ছে ক্যামেরাতে, তো ঠিক আছে, ভালো। দেখো কি সুন্দর লাগছে, ফ্লাইওভারের উপর থেকে যাচ্ছি, দুখানা দু সাইডে সুন্দর লাইট লাগানো, আর রাতের অন্ধকার হালকা হালকা হয়ে গেছে, গাড়ির লাইটগুলো টিমটিম করছে, একটা আলাদাই পরিবেশ, কত সুন্দর লাগছে। নাইট রাইডের একটা আলাদা মজা, আবার ডে নাইটের একটা আলাদা যেরকম মজা, সবকিছু আমরা দেখতে পারি, কিন্তু নাইট রাইডেরও একটা আলাদাই মজা। দেখো নামটা দেখে বোঝা যাচ্ছে আমরা এখন শিবশক্তি ধামে পৌঁছে গেছি। আজকে রাত্রিবেলা আসার কথা ছিল, তোমাদের আগেই বলছিলাম। এটা হচ্ছে ওর গেটটা, এক সাইডে এক্সিট গেট আছে আর এক সাইডে আছে এন্ট্রি গেট, দুটো আলাদা আলাদা, সুন্দর। এখানে আপনাদের ভিডিও তোলা কিংবা পিকচার ক্লিক করা অ্যালাউ আছে, তো তার জন্য এখানে আমার অসুবিধাটা হচ্ছে না। অনেক জায়গা আছে যেখানে অ্যালাউ থাকে না। দেখো আমি রাত্রে নিয়ে আসলাম শুধুমাত্র এখানকার পরিবেশটা দেখানোর জন্য। আমি দেখো প্রথমে যাচ্ছি এই পুকুরটাতে, গেট থেকে ঢুকেই জাস্ট বাঁদিকে, গেট থেকে ঢুকেই জাস্ট বাঁদিকে পুকুরটা আছে। দেখো এখানে লাইটিংটা দেখো, জাস্ট দশ সেকেন্ড কিংবা পনেরো সেকেন্ড অন্তর চেঞ্জ হচ্ছে ফ্রিকোয়েন্সিটা লাইটের। ওটা হচ্ছে আমাদের মেন মন্দিরটা, যেটা সামনে দেখতে পাচ্ছ। আমরা কিছুক্ষণ পর ওখানেই যাব। কত সুন্দর লাগছে দেখো। রাত্রে বলতে একটু লাইটটা ফেড হচ্ছে, কিন্তু দারুণ জায়গাটার ভিতরে গেলে আরো বেশি সুন্দর দেখতে পারবে। আমি ভিতরে গিয়ে চেষ্টা করবো দেখাতে। তো আমি এখন এই শিবশক্তি ধামের সামনেই আছি। ক্যামেরাটাতে কেমন আসছে ভিডিওটা আমি জানি না। তো চারিদিকে এখানে লাইট লাগানো আছে, সুন্দর জায়গাটা। সামনে ঢুকেই তোমরা বাঁদিকে পুকুরটা পাবে। আমি পুকুরটাতে নামলাম জাস্ট। ফার্স্টে যে কোনো মন্দিরে ঢোকার আগে আগে হাতটা কিংবা পাটা ধুয়ে নিতে হয়, সেটাই নিয়ম। তো এখানে ওটাই করা হলো। তারপরে তোমরা সামনের দিকে এগিয়ে গেলে যেদিকে যে দেখাচ্ছি, এই দেখো পুকুর থেকে উঠে গেলাম আমরা। সামনে তোমাদের যাওয়ার রাস্তা সোজা।
এখানে রেস্ট নেওয়ার জায়গা আছে, যদি তোমাদের কোনো অসুবিধা হয় রেস্ট নিতে পারো এখানে। সুন্দর ব্যবস্থাপনা, দারুণ। সকালবেলা আসলে তোমরা দেখতে পারবে যে এই সাইডটাতে দেখো এখানে লেখা আছে একটা জিনিস, পরোপকারেই ধর্ম, পরপীড়নই পাপ। দেখো মন্দিরের সামনে আসলেই দেখো যেটা বলছিলাম তোমাদের, মন্দিরে ঢোকানোর আগে তোমাদের বাইরেটা ভালো করে দেখিয়ে নিতে চাই। দেখো বাইরে জায়গাটা, এটা সংরক্ষিত এলাকা, এখানে কাউকে ঢুকতে দেবে না। এখানে আশেপাশে গাছ লাগানো আছে। এটা হচ্ছে সেই পুকুরটা, পুকুরটাতে তোমাদের সুন্দর করে সাজানো আছে। লাইটগুলো ফ্রিকোয়েন্সি চেঞ্জ হচ্ছে, লাইটের কালারগুলো লাইটের দিক থেকে দারুণ করেছে। দেখো কত লোক, আজকে হচ্ছে শনিবার, দেখো কত বড় লাইন দর্শনার্থীদের। দর্শনার্থীদের লাইনটা শুধু দেখো একবার, কত কত লম্বা। ওই আমি যাচ্ছি ওখানটায়, দর্শনার্থীদের লাইনটা দেখলে তুমি বুঝতে পারবে দেখার জিনিস কতটা আছে এখানে, কত সুন্দর। আর আকাশটা দেখেছো বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝেই। দেখো কত সুন্দর মন্দিরটা।
তো আমরা এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের সামনে দিয়ে আমরা ঢুকলাম। সিঁড়িটা দেখো, সিঁড়িটার ঐতিহ্যই আলাদা, আলাদাই জিনিস। প্রথমে ঢুকেই সুন্দর সুন্দর স্কাল্পচার, স্কাল্পচারে ভরপুর চারিদিকে। এখানে প্রচুর লোক আছে। স্কাল্পচারটা দেখো কত সুন্দর করেছে এরা আকার নকশাগুলো। দেখো আমরা মেন মন্দিরে চলে এসেছি। মেন মন্দিরে আসার পর এখানে ভিতরটা দেখো একবার। আমরা মেন কুশন, নিচটাতে কুশন দেওয়া আছে, তো উপরটা দেখো তোমরা একবার, দারুণ। দেখো এখন আমি আছি shivshakti মন্দিরটার মধ্যে। তোমরা নাম শুনে বুঝতে পারছো মন্দিরটা কিন্তু ভগবান মহাদেব আর আদিশক্তি পার্বতী মাতার নামের উপর উৎসর্গ করে। তো এখানে সেম মূর্তিও সেই আছে, তার সঙ্গে শিবলিঙ্গটা এক্সট্রা। তো যেখানে মহাদেব আর মাতা পার্বতী থাকবে সেখানে শিবলিঙ্গ তো একই একই ব্যাপার, সে থাকা আর না থাকা। তো আমি এখন ওই মন্দিরেই আছি। মন্দিরের ভিতরে কারুকার্যটা দারুণ সুন্দর, তোমাদের আমি দেখিয়েছি, খুব সুন্দর লাগছে দেখে। এখানে তুমি লোকগুলো শুধু তোমরা দেখো, প্রচুর লোক এখানে।
লোকের এখানে প্রচুর ভরপুর লোক, সবাই লাইন দিয়ে এখানে খিচুড়ি খাচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম ঠাকুরের ভিতরে ঢোকার জন্য হয়তো লাইন, কিন্তু না, ভিতরে ঢোকার জন্য লাইনটা না। তো এখানে সবাই অ্যাকচুয়ালি খিচুড়ি খাচ্ছে, তার জন্য লাইন। তো আমি তো এখানে আছি অনেকক্ষণ হয়ে গেল, প্রায় মোটামুটি পনেরো কুড়ি মিনিট। আমি আজকে তোমাদের এই মন্দিরটা দেখাবো বলে এনেছিলাম। দেখো এখান থেকে তোমরা যদি দেখতে পারো, আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, এটা আসছে না ঠিকঠাক। ওই লাল রঙের যে লাইটটা আছে ওখানটা লেখা আছে শিব শক্তি ধাম। অ্যাকচুয়ালি শিব শক্তি ধামই এটা। তো এখান থেকে শিব আর শক্তি দুটোই পাওয়া যাবে। আমি এখন এখানে কিছুক্ষণ থাকবো। নিচটা পুরো কার্পেট পাতা আছে, দেখো তোমরা নিচটা দেখতে পাচ্ছ, নিচটা কার্পেট পাতা আছে একদম মহাদেবের পর্যন্ত, মহাদেব পর্যন্ত। তো আমি এখন কিছুক্ষণ থাকবো এখানে। আমি একটা স্পট খুঁজছি যেখানে ভালো ছবি তোলা যাবে। বাইরে আকাশের অবস্থা খুবই খারাপ, বাইরে আকাশের অবস্থা খুবই খারাপ। তো এখানে বহুত লোক, আওয়াজ খুব বেশি, এখানে নয়েজ খুব বেশি পাবে। তবে একটা মন্দিরের মধ্যে এত আওয়াজ থাকা সত্ত্বেও এখানের ভাইবটাই আলাদা। আমি বেশিক্ষণ ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে পারছি না, কারণ লোক এত বেশি এখানে আসছে, এত বেশি লোক আসছে, মানে আশেপাশে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছে, তো কার গায়ে পা দিয়ে দেবো কিংবা কোথায় কি করে দেবো, সেই জন্য এখানে একটু তাকিয়ে তাকিয়ে চলতে হচ্ছে। দেখা যাক আমি এখানে কতক্ষণ থাকি, এরপরে বৃষ্টি নেমে যাবে, আমাকে যেতে এখনো আমাদের রুমে মোটামুটি এক ঘন্টা তো লাগবে। তোমরা এই জায়গাটা আসতে পারো, এটা হচ্ছে আন্দুল এয়ারপোর্টের কাছে, আন্দুল বলবো না, অন্ডাল এয়ারপোর্টের কাছে। জায়গাটা খুব সুন্দর। আমি এখন আছি shiv shakti যে মন্দিরটা আছে তো তার যজ্ঞবেদীর কাছে। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে যজ্ঞবেদীটা আছে সামনে, তার এখানেই সামনে পরিষ্কার করে এখানে প্রসাদ বিতরণ করা হয়। দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রসাদ বিতরণ করা হয়। এই প্রসাদ পাওয়ার জন্য এতক্ষণ এই সোজা জায়গাটা থেকে পুরো লাইন ছিল, তোমাদের দেখাচ্ছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা ছিল প্রসাদ পাওয়ার লাইন। ওটা হচ্ছে তোমাদের মন্দিরটা, মেন মন্দিরটা। দেখো এই বন্ধু আসছে একজন, ও আমাকে বলছিল এখানে এসে ছবিটা তুলতে। তো মোদ্দা কথা হচ্ছে আজকে বৃষ্টি শুরু হয়ে গেল, আমাদের ঘোরার মধ্যে বৃষ্টির কোনো প্ল্যানই ছিল না, বৃষ্টিটা এক্সট্রা পেয়ে গেছি। যাই হোক, ভালো হয়েছে।
এত সুন্দর।
সুন্দর মন্দির আমাদের পশ্চিমবঙ্গে আছে, সেটা তোমরা হয়তো অনেকেই জানো না। আমি নিজে দুর্গাপুরে এতদিন ধরে থেকে আমি জানতাম না যে এরকমও সুন্দর সুন্দর মন্দির আছে। তো তোমরা এই shivshakti মন্দিরটা তো আসতে পারো।
এটা অন্ডাল এয়ারপোর্টের একদমই কাছে, একদম মেন রোডের উপরে পড়ে, সার্ভিস রোডে, একদম সার্ভিস রোড থেকে তোমাদের আসতে কোনো রকম অসুবিধা হবে না। তোমরা এখানে আসো, এসে ঘোরো। বিশেষ করে আমি বলবো তোমাদের সন্ধ্যাবেলার দিকে আসো। এখানে সন্ধ্যাবেলায় আসলে অ্যাকচুয়ালি যে থ্রিলটা এখানকার, যে সুন্দর যে ভাইবটা তোমরা ফিল করতে পারবে, কারণ লাইট, তার মধ্যে পুজো, প্লাস সন্ধ্যাবেলা আমি জানি না সকালবেলায় দেয় কিনা, সন্ধ্যাবেলায় প্রসাদ দিচ্ছে, আমি নিজে প্রসাদ পেয়েছি। তো তোমরা আসো, তোমরাও প্রসাদ পাবে। এখানের ভাইবটা খুবই সুন্দর, সুন্দর, দারুণ। এখন বলছে টাইম হয়ে গেছে বন্ধ করার, তো আমি জানি না কি করে বাড়ি যাবো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো এখন বাইরে বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, হয় দাঁড়িয়ে থাকতে হবে, নাহলে বাইরে কোনো দোকানে গিয়ে দাঁড়াতে হবে। তো আজকের মতন আমাদের ব্লগ এখানেই শেষ। তো যদি তোমাদের ভালো লাগে ব্লগটা, তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো আমি আরও বেশি পজিটিভ হবো নতুনভাবে এই ব্লগগুলোকে আরও নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করার জন্য, তোমাদের সঙ্গে আমাদের পরিবারটাকেও বাড়ানো হবে। তো আজকের মতন এখানেই শেষ। তো যদি পারি আমি রুমে গিয়ে একটা ব্লগ ছাড়বো, অথবা নাও ছাড়তে পারি, কারণ বৃষ্টি যা হচ্ছে আমি জানি না কি হবে। তো টাটা। তো তোমাদের সঙ্গে নেক্সট দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা আমার সঙ্গে থেকো, সাপোর্ট করো, বেস্ট অফ লাক, সবাই ভালো থাকো।